আসসালামু আলাইকুম। ছারপোকা, তেলাপোকা এবং উইপোকা মারার জন্য আমাদের এই অল ক্লিয়ার স্প্রেটা আপনি কেন ব্যবহার করবেন? প্রথমত এটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একটা ওষুধ। এটা দ্বিতীয় স্পেশালিটি হচ্ছে এটা কোনো গন্ধ নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এই ওষুধটা এত চমৎকার একটা ওষুধ, আপনি ব্যবহার না করলে বুঝবেন না। আপনারা অনেক ধরনের ওষুধ ব্যবহার করে থাকতে পারেন, তবে এই ওষুধটা ব্যবহার করলে আপনার ঘরের ছারপোকা এবং তেলাপোকা, বিশেষ করে যে ছোট ছোট চায়না তেলাপোকাগুলো আছে, কোনো তেলাপোকা বা ছারপোকা বা উইপোকা কিছুই আপনার ঘরে থাকবে না ইনশাল্লাহ। আমরা এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন অল ক্লিয়ার স্প্রে, আমরা এই ওষুধ এবং একটা হ্যান্ড স্প্রে মেশিন আপনাকে হোম ডেলিভারি করে দেবো। আপনি জাস্ট দুই থেকে তিন লিটার পানির সাথে মিক্স করে ভালো করে স্প্রে করে দিবেন, আপনার ঘরে একটা ছারপোকা, একটা তেলাপোকা কিংবা একটা উইপোকা থাকবে না ইনশাল্লাহ। এটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন অথবা WhatsApp বা ইমোতে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে দিবেন, ইনশাল্লাহ এটা আমরা আপনাকে হোম ডেলিভারি করে দিব। দর্শক, ছারপোকা থেকে মুক্তি পেতে অথবা তেলাপোকা উইপোকা থেকে মুক্তি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন অথবা আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে দিন। ধন্যবাদ।